আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। এই ডিজাইনটি কিন্তু আমরা একদম সরাসরি পাইকারি দামে অল্প দামে পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর ওড়নাগুলো পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। এবং কি এই ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে আমাদের স্ক্রিন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা কিন্তু আমাদের থেকে পাইকারি দামে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। এগুলো কিন্তু প্রত্যেকটা সুতি কাপড় এবং কি এগুলো কিন্তু কালার রয়েছে তিনটা করে কালার। আপনাদের যেটা যেটা পছন্দ হবে আমাদের পেটি পেটি স্টক আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে হবে এবং কি আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি এখান থেকে বেছে বেছে দেখে বেছে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন আমরা দিচ্ছি একদম পাইকারি দামে। এই ড্রেসগুলো দেখার জন্য আমাদের বড় ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, এছাড়া কিন্তু অনেক কালেকশন রয়েছে। আপনারা আমাদের শোরুমে আসবেন, কত কালেকশন লাগবে, পেডি পেডি স্টক এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পাকিস্তানি কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট, সুতি কাপড় এবং কি জয়পুরি প্যাটেলস, দেখুন কত কত কালেকশন, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন। আমাদের হাসানস ওয়ার্ল্ডে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড। আপনাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। সবাইকে ধন্যবাদ, অবশ্যই শোরুমে চলে আসবেন।